আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। মাদ্রাসার একটা মেয়ের সাথে ধরে বেঁধে আমার বিয়ে দিয়ে দিল, যেখানে আমি রংপুর কারমাইকেল কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের একজন হ্যান্ডসাম ড্যাশিং স্টুডেন্ট। এটা কি মেনে নেওয়া যায়? আমার কত আশা ছিল আমার বউ হবে খুব মডার্ন একটা মেয়ে, যে সবসময় মডার্ন ড্রেস পরে সেজেগুজে থাকবে, যাকে নিয়ে ফটো তুলব আর ফেসবুকে পাবলিক পোস্টে দেব, সবাই দেখবে তখন এই জাহিদের বউ কতটা বিউটিফুল। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে আমার বউয়ের, ওর রূপের প্রশংসা করবে। কিন্তু এখন তো আমার সব আশায় জল ঢেলে দিল এই মাদ্রাসার মেয়েটা। পুরো বডি বোরকা দিয়ে ঢাকা থাকবে, পা থেকে মাথা পর্যন্ত কিছুই দেখা যাবে না। ভাবতে আমার রাগে মাথায় আগুন জ্বলছে। আমাকে এক প্রকার জোর করে বাবা মেয়ে দেখাতে নিয়ে গেল রংপুরের পীরগঞ্জে। ভাবলাম যাই হোক মেয়েকে অন্তত বিয়ের আগে দেখতে পারবো, সুন্দরী হলে ভাবা যাবে বিয়ের বিষয়টা। বিয়ে হলে আমার কথায় চলতে হবে বউকে, কারণ আমি হলাম তার স্বামী। আমি তাকে আমার মতো মডার্ন বানিয়ে দেব, আমার কথায় সে চলবে, স্বামীর আদেশ শুনবে। এটাই তো মেয়েটার সাত কপালের ভাগ্য। পছন্দ না হলে আমি অজুহাত দেখাতে পারবো বিয়ে না করার। আমি মেয়ে দেখে সেন্স হারাবো এমন অবস্থা হয়েছে। মেয়ের পা থেকে মাথা অবধি পর্দা করা, কালো বোরখা পরেছে ঢিলাঢালা, বডি স্লিম নাকি ফ্যাট সেটাও বোঝা যাচ্ছে না, চোখ পর্যন্ত কালো নেট দিয়ে ঢাকা নেকাবের সাথে। আমার প্রচণ্ড রাগ উঠে গেল, একটু ফেসও দেখতে পারলাম না। আমি উঠে যেতে চাইলে বাবা রাগী লুকিয়ে তাকালো আমার দিকে। আমি থপ করে বসে পড়লাম। মেয়ে ফিসফিস করে কি জানি বলল, মনে হয় সালাম দিল। পুরো বাড়িটাতে কোনো মহিলা দেখলাম না, মনে হয় বাড়ির সবাই পর্দানশীল নারী, পরপুরুষের সামনে আসে না। সারা বাড়ি স্তব্ধ। মেয়ের বাবা হাতে করে সব নাস্তা আনল। আমি মেয়েকে বললাম, নাম কি? মেয়ে মাথা নিচু করে আছে। মেয়ের বাবা কাশতে শুরু করলেন। বাবা রাগে লুকে তাকালেন। শুধু নাম জিজ্ঞেস করাতে এমন রিয়াকশন। আমি সমোচা খেতে খেতে এদিক ওদিক তাকালাম শালিদের দেখার জন্য, কিন্তু কোথাও কেউ নেই। সোনায় বাঁধানো কপাল আমার, একটা শালিও নেই, আর থাকলেও দেখার সৌভাগ্য হতো না আমার। আহত চোখে মেয়ের চলে যাওয়া দেখা হলো। তারপর সাহস জমা করে বললাম, আমি মেয়ের সাথে আলাদা কথা বলতে চাই। অমনি মেয়ের বাবার হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা হলো। আর বাসার ভেতর থেকে সম্ভবত মেয়ের মায়ের হাত থেকে কিছু কাচের জিনিসপত্র ভাঙার শব্দ এলো। সিচুয়েশন আমার প্রতিকূলে, চারদিকে সিচুয়েশন স্তব্ধ। বাবা আমার দিকে এমন লোকে তাকিয়ে আছেন যে মনে হচ্ছে আমাকে গিলে খাবেন, রেজালা ভেবে কাবাবের মতো। তারপর হঠাৎ কি মনে করে যেন বাবা উঠে পড়লেন আর আমাকে নিয়ে চলে এলেন। বুঝতে পারছি না বিয়ে আদৌ হবে কিনা। পরের দিন বাবার ডাকে দেখা করতে গেলাম বাবা মায়ের রুমে। বাবার মুখ গম্ভীর। বাবা বলল, দেখ জাহিদ, বিয়ে হলো আল্লাহ তাআলার হাতে। এখন বিয়ে না হলেও একসময় তো হবেই। আমি তো সেই লেভেলের খুশি।
বাবার কথা শুনে মনে হচ্ছে বিয়ে ভেঙেছে। ইচ্ছে হচ্ছে এখনই সালমান খানের একটা গানে ডান্স দিই। কষ্ট পেয়েছে এমন লোক নিয়ে বললাম, বাবা দুঃখ পেও না, এর থেকেও ভালো বৌমা এনে দেবো তোমাদের জন্য। বিয়ে তো তোমার আমার হাতে নেই। বাবা আমার মাথায় হাত রেখে এরপর যা বলল তাতে আমি স্তব্ধ। বিয়ে হচ্ছে এই সপ্তাহে, আর সেটা ঘরোয়াভাবে হবে, কারণ মেয়ের ইচ্ছে। মাই গড, আমার পক্ষে বিয়ে করা অসম্ভব। মাদ্রাসার পর্দা করা মেয়েকে বিয়ে করার চেয়ে বস্তির মেয়ে বিয়ে করাও ভালো। আমি বাড়ি থেকে পালাতেও পারলাম না। বাবা সাফ সাফ বলে দিল, আমি বিয়ে না করলে সব প্রপার্টি চলে যাবে এতিমখানার মাদ্রাসায়। যথারীতি বিয়ে হলো সাদামাটা, কোনো গান বাজনা আতশবাজি কিছুই হয়নি। এরকম নিরামিষ বিয়েতে আর যাই হোক কোনো ফ্রেন্ডদের ইনভাইট করা যায় না। মেয়ের ইচ্ছে অনুযায়ী বিয়ের সব উৎসবের টাকা মাদ্রাসায় দিয়ে দেওয়া হলো এতিমদের। বিয়েতে বিশিষ্ট অতিথিরা হলো মাদ্রাসার ছেলেরা। যেখানে যায় শুধু মাদ্রাসা আর মাদ্রাসা। শালি তো একটাও দেখলাম না। মাঝখান থেকে চার বছরের শালা পাজামা পাঞ্জাবি পরে এসে আমাকে বলল, দুলাভাই আমাকে বাতাসা জিলিপি দিন। দিলাম এক ধমক। একে তো অস্বস্ত পরিবেশ, তার উপর এই ছেলে বলে কিনা দুলাভাই জিলেপি বাতাসা খাবো। আমি কি মসজিদের ইমাম যে জিলিপি বাতাসা নিয়ে বসে আছি বিলি করার জন্য? টুকটুকে সুন্দর আমার শ্যালকটা ধমক খেয়ে মুখ বাঁকা করে কাঁদতে বসে পড়ল ফ্লোরে। বসলে বসুক, তাতে আমার কি। আমি রুমে গেলাম মাঝরাতে। বউয়ের মুখটাও দেখিনি এখনো। বিয়ের সময় পর্দা করেছিল। এত কিছু যাকে নিয়ে হচ্ছে তার নামটাও জানি না। আমি গিয়ে বিছানায় বসলাম। দেখলাম মেয়েটার গায়ে শাড়ি, কোনো বোরখা দিয়ে পর্দা করা নয়। চিৎকার করে বললাম, বাসর ঘরেও পর্দা করে রাখতে এনে দেবো বোরখা? মেয়েটা ধপ করে উঠে বসল। মেয়ের মুখে ঘোমটা দেওয়া, এটা দেখে আরও রাগ উঠল। রাগ দেখিয়ে বললাম, নাম কি? এখন তো আর আমার সাথে কথা বললে আর মুখ দেখালে আল্লাহ তোমার মুখে গায়ে আগুনে ফসকা দেবে না। মেয়ে ঘোমটা খুলতেই মেয়ের মুখ থেকে আমি জ্ঞান হারালাম। আমি আয়েশা জান্নাত রুহি, আপনার কি হয়েছে? আসুন আমার কোলে মাথা রাখুন, আমি হাত বুলিয়ে দিচ্ছি। সারাদিন বিয়ের ধকল গেল আপনার উপর, নিন আগে দুধটুকু খেয়ে নিন, তারপর আমার কোলে ঘুমোবেন। আমার চোখ বড় বড় হয়েছিল ফেস দেখে, তারপর কথা শুনে আমার চোখ বের হতে শুরু করেছে এমন অবস্থা। বউয়ের কোলে মাথা রেখে বউয়ের হাতে দুধ খেলাম। আহা, দুধ সে কি শুধু দুধ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। কি সুন্দর মুখখানা, নূরের আলো জ্বলজ্বল করছে মুখ চোখে, যেন বেহেশতের হুর পাঠিয়েছে আমার ঘরে আল্লাহ তাআলা। কি সুরেলা কণ্ঠ, কণ্ঠ শুনেই আমি তো সারা জীবন পার করে দিতে পারবো। এমন জান্নাতি হুর জীবনেও দেখিনি আমার জীবনে। আমি কাঁপা কাঁপা কণ্ঠে কাঁদো কাঁদো লোক নিয়ে বললাম, তুমি কি বেহেশতের হুর? পথ ভুলে ভুল করে চলে এসেছ? আবার কি আসমানে চলে যাবে আল্লাহর বেহেশতের বাগানে? আমার হুর বউ তরু অবাক দৃষ্টিতে তাকিয়ে সুরেলা কণ্ঠে হাসতে শুরু করল।
এবার আমি পুরোপুরি জ্ঞান হারালাম। রাতে খুব ভালো ঘুম হলো। মায়ের সাথে যেমন ছোটবেলায় ঘুমোতে গেলে শান্তির ঘুম হয়, ঠিক তেমন ঘুম হলো। মনে হলো সারা রাত আমার সদ্য বিয়ে করা বউ রুহি তার সব সুখ শান্তি আমাকে উজাড় করে দিচ্ছে। রুহির গায়ের মিষ্টি গন্ধে আর মাথায় হাত বুলানোর অনুভব আমি টের পাচ্ছি ঘুমে। আমি এখন পাজামা পাঞ্জাবি পরি, মাথায় টুপি দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। মডার্ন থেকে আমি আল্লাহর বান্দা হয়ে খুশি। আমি আমার শালাকে এখন কোলে করে নিয়ে স্টোরে গিয়ে গরম গরম জিলেবি বাতাসা খাওয়ানোর জন্য প্রতিদিন নিয়ে যাই। টুকটুক করে শালা জিলাপি খায় আর বলে, দুলাভাই দুলাভাই সালাম আলাইকুম। আমার মাদ্রাসার পর্দা করা বউ রুহি আমার জীবনকে পাল্টে দিয়েছে। আমার বাবা আর মা আমার এই অবস্থা দেখে খুশিতে কাঁদে। আমার মনে এখন অফুরন্ত শান্তি, সব কিছুতেই শান্তি লাগে। আল্লাহর পথে চললে কখনো দুঃখ অনুভব হয় না, এটা বুঝতে পারলাম লেট হলেও। আমার চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমার বোরিং ব্যাকডেটেড পর্দাওয়ালী বউ পৃথিবীর সবচেয়ে ভালো বউ, আর আমি মৃত্যুর আগ পর্যন্ত তরুর কোলে মাথা রাখব। রুহির মাহাত্ম্য দিন দিন আমি বুঝতে পারছি, যত মুহূর্ত যাচ্ছে তত মুহূর্ত। রুহিকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। রুহির জন্যই আমি প্রকৃত মুসলিম হয়েছি। আমার মালিক রব মহান আল্লাহকে চিনেছি। আমি সবাইকে এখন বোঝাই পর্দা করে এমন একজন মেয়েকে বিয়ে করতে, কারণ এরাই ইহকাল আর পরকালের জান্নাতি নূর।